Hi friend, good morning. তো কেমন আছো তোমরা বলো? আশা করি ভালো আছো। তা তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে। আর সকালে সকালে চলে এলাম রান্নাঘরে। আর সকাল থেকে তো রান্না ছাড়া আর অন্য কোনো কাজ আমার অবশ্য থাকে না। চলে এসেছি। তা সকালে টিফিন করে কি রান্না করব অবশ্যই তোমাদের দেখাবো। ছোবলাগুলো ফেলো না।
শুদ্ধ করে দেবো।
হুম, আর কি রান্না করব অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, রুটির জন্য অল্প একটু ভেন্ডি ভাজা করেছি, আর এদিকে চা হয়ে গেছে, এদিকে রুটি, আর ওদিকে মাছ ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে, তো অবশ্যই দেখাবো। এদিকে পটল কাটা হচ্ছে। তো টিফিন করে অবশ্যই দেখাচ্ছি কি রান্না করব, দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তিন পিস পাবদা মাছ আছে, আজকে পাবদা মাছটা করব। আর এখানে কিছুটা চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা দিয়ে এই পটল দিয়ে ভর্তা করব। এদিকে কাটাকাটি কমপ্লিট, ভর্তা করব আমি। রসুন লঙ্কা এখানে রেডি আছে, আর এদিকে বাটার জন্য আছে, আর এখানে পোস্ত আছে, চার মগজ আছে, আর আছে লঙ্কা, একটু সর্ষে আর কটা কাজু। এটাকে সুন্দর করে পিষতে হবে, তারপরে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও ভেজে নেবো ওই তেলে। তারপরে দেখতে থাকো পাবদা মাছটা আমি কিভাবে করি। ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব কিছুটা কালো জিরে ফোড়ন। আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। একটু ভাজা হবে, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ। দেখো বন্ধুরা, পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা, এখানে আছে কাজু, সরি হ্যাঁ কাজু আর লঙ্কা, সর্ষে, চার মগজ, এ কটা জিনিস বাটা আছে এখানে। আমি তো দেখিয়েছি, বাটার সময় দেখিয়েছি। এইটা এবার দিয়ে দেবো।
এটা বেশ কিছুক্ষণ আমি একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটা চলে গেছে, লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দেওয়ার পর একটু জাল দিলাম, তারপরে মাছটা আমি দিয়ে দেবো।
কীরকম ভাড়া হতে বলতো? একটা আইডিয়া দুটো বেড।
মাছটা ঢেকে আমি চার মিনিট ফুটিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার এক মিনিট পরে আমি দিয়ে দেবো উপর দিয়ে কিছুটা সর্ষের তেল। পাবদা মাছের ঝাল আমার রেডি, আমি নামিয়ে দেখাচ্ছি। এরপরে আমি করব চিংড়ি মাছ পটলের ভর্তা, ওটাও তোমরা দেখো বন্ধুরা। আর এটা নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। লবণ একদম ঠিক হয়েছে। পাবদা মাছের ঝাল একদম আমার রেডি। তা বন্ধুরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা, ভর্তাটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু পরিমাণ বেশি কালো জিরে, আর দিয়ে দেব বেশ কিছুটা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ, দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। বেশ একটু ভাজার পরে দিয়ে দেবো পটলগুলো, আর মাছটা আমি ভেজে রেখেছিলাম একই সঙ্গে আমি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, ঢেকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ভেজেছি, আর একটু ভাজা ভাজা করে এটাকে আমি শিলে বাটবো। তো বাটাটা আমি দেখাতে পারবো না, কারণ একাই আমি ক্যামেরা করি, একাই আমি সব করি, সেজন্য বাটাটা দেখাতে পারবো না। বাটার পরে অবশ্যই আমি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ঢেকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ভেজেছি, আর একটু ভাজা ভাজা করে এটাকে আমি শিলে বাটবো। তো বাটাটা আমি দেখাতে পারবো না, কারণ একাই আমি ক্যামেরা করি, একাই আমি সব করি, সেজন্য বাটাটা দেখাতে পারবো না। বাটার পরে অবশ্যই আমি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, বাটাটা তো দেখাতে পারিনি, বাটার পরে এই পর্যায়ে এসছে। এদিকে ভাতও আমার হয়ে গেছে, আর এদিকে এই যে পাবদা মাছের ঝাল। আজকে আমাদের এই দুটোই জিনিস রান্না হয়েছে। আর দুজন তো মানুষ বন্ধুরা, তা কী করব বলো। আর মুখটা আমি আর দেখাচ্ছি না, মনটা একটু খারাপ। যাই হোক, দুজন মানুষ দুটো আইটেম বেশি রাঁধতে ইচ্ছা করে না। যখন আবার ছেলে মেয়েরা আসবে আবার রান্না করব বেশি বেশি করে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর চ্যানেলে যারা যুক্ত হওনি আমার চ্যানেলে যুক্ত হয়ে যেও। Bye, tata.